ঝালকাঠির রাজাপুরে ইসলামী ছাত্র আন্দোলনের উপজেলা শাখার নবগঠিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় উপজেলার বাইপাস এলাকায় হলিফুড ক্যাফে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। ইসলামী ছাত্র আন্দোলনের রাজাপুর উপজেলা শাখার মাহমুদুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলনের রাজাপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা মাস্টার জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন সহসভাপতি মাওলানা আল আমিন দোহারি, মাওলানা আল আমিন রুম্মান গাজী, সেক্রেটারি মাওলানা বাইজিদ হক ফরাজি, যুব আন্দোলনের রাজাপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা ইব্রাহিম খলিল। রাজাপুর উপজেলার নবগঠিত কমিটির সভাপতি হচ্ছেন মাহমুদুল হাসান, সহসভাপতি মফিজুর রহমান, সাধারণ সম্পাদক বেলাল হাবশি, সাংগঠনিক হাসিবুর রহমান, প্রশিক্ষণ মাইনুল ইসলাম, দাওয়া সম্পাদক দেলোয়ার, তথ্য গবেষণা নূর হোসেন আল আজাদ, প্রকাশনা ও দফতর শেখ আবদুল্লাহ আল খুবায়ের, অর্থ সম্পাদক মোহাম্মদ ফেরদাউস, কওমি মাদ্রাসা রবিউল ইসলাম, আলিয়া মাদ্রাসা আহমেদ রাকিব, কলেজ সম্পাদক সারোয়ার হোসেন, স্কুল সম্পাদক শাওন আলিফ, সাহিত্য ও সাংস্কৃতিক অলিউল ইসানি, সদস্য সাইফুল ইসলাম নাহিন।